MK Bengali Classroom সবাইকে জানাই স্বাগত। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত ষষ্ঠ শ্রেণীর ইতিহাসের নবম অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। আমি চাইবো তোমরা ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, যাতে এই ধরনের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো যারা দেখুন ইতিহাসে তাদের রিকোয়েস্ট করব তারা অবশ্যই দেখে এসো। ওই সব অধ্যায়ের প্রশ্ন আমার চ্যানেলে দেওয়া আছে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর মাঝখানে অঞ্চলকে গ্রিকরা কি বলেছে? মেসোপটেমিয়া। মেসোপটেমিয়া শব্দের অর্থ কি? দুইটি নদীর মধ্যবর্তী দেশ। মেসোপটেমিয়া অঞ্চলের দুটি সভ্যতার নাম লেখো। সুমেরীয় সভ্যতা আর ব্যাবিলনীয় সভ্যতা। সুমেরীয় লোকেরা কোন কোন বিষয় চর্চা করে? গণিত, জ্যোতির্বিজ্ঞান, জ্ঞানবিজ্ঞান প্রভৃতি চর্চা করত। কোথাকার লোকেরা প্রথম কাঠের চাকার ব্যবহার শুরু করে? সুমেরের লোকেরা। কে প্রথম লিখিত আইন চালু করেছিল? ব্যাবিলনের রাজা হামুর হামুরাবির। মিশরীয় সভ্যতা গড়ে উঠেছিল কোন নদীর তীরে? নীল নদীর তীরে। মিশরের নীল নদের দানকে বলেছেন না দান কে বলেছেন? গ্রিক ঐতিহাসিক হেরোডোটাস। নেক্সট, ফেরাও কাদের বলা হতো? না মিশরের শাসকদের। ফেরাওদের মৃতদেহ রাখার জন্য ড্যাশ বানানো হতো, পিরামিড বানানো হতো। মিশরের কোন গাছের ছালে লেখা শুরু হয়? প্যাপিরাস গাছের ছাল। কোন নাম অনুসারে কাগজের ইতিহাস ইংরাজি শব্দ পেপার এসেছে? প্যাপিরাসের নাম অনুসারে। হায়ারোগ্লিফিক লিপি কাকে বলে? বর্ণ ও ছবি মিলিয়ে মিশরে একরকম লেখার ব্যবহার হতো, তাকে মিশরে হায়ারোগ্লিফিক লিপি বলে। ল্যাপিস লাজুলি পাথর ভারতীয় উপমহাদেশে কোথা থেকে আমদানি হতো? মিশর থেকে। কোন কোন নদী অববাহিকা ছিল প্রাচীন চীনা সভ্যতা? হোয়াং হো ও ইয়াং সিকিয়াং নদী অববাহিকা। প্রথম কাগজ বানানো ও কাঠের হরফ বানিয়ে ছাপার কৌশল কোথায় তৈরি হয়? চীনে। চীনের প্রাচীর কাকে বলে? বাইরের এর আক্রমণ ঠেকাতে চীনের শাসকরা পাঁচিল দিয়ে সাম্রাজ্য ঘিরে রেখেছিলেন। সেই বিরাট পাঁচিলগুলিকে একসঙ্গে চীনের প্রাচীর বলা হয়। নগর রাষ্ট্র বা পলিস কাকে বলে? পাহাড়ে ঘেরা গ্রিসের অনেকগুলি ছোট ছোট রাষ্ট্র গড়ে উঠেছিল, সেগুলিকে বলা হতো নগর রাষ্ট্র বা পলিস। দুটি বিখ্যাত পলিসের নাম লেখো। এথেন্স ও স্পার্টা। এথেন্স ও স্পার্টার সঙ্গে পারসিক সাম্রাজ্যের যুদ্ধের কথা কোন ঐতিহাসিক লেখায় পাওয়া যায়? গ্রিক ঐতিহাসিক হেরোডোটাসের লেখায়। এথেন্স ও স্পার্টার যুদ্ধের কথা কোন ঐতিহাসিক লেখা থেকে জানা যায়? গ্রিক ঐতিহাসিক থুকিডাইডস এর লেখা থেকে। প্রাচীন গ্রিক সভ্যতা কোন কোন বিষয়ে চর্চা হতো? বিজ্ঞান, ইতিহাস, গণিত ও নানা জ্ঞান বিজ্ঞানে চর্চা হতো। কোন উপসাগরের তীরে পারসিক সাম্রাজ্য গড়ে উঠেছিল? পারস্য উপসাগরের তীরে। দুজন বিখ্যাত পারসিক সম্রাটের নাম লেখো। কুরুশ ও প্রথম দরাবৌস। যীশু খ্রিস্টকে ক্রুশবিদ্ধ করা হয়েছিল কোথায়? জেরুজালেমে। তো ভিডিওটা আজকে আমি এখানে শেষ করলাম। দেখা হবে নেক্সট আরেকটি ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।